নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা যারা ফিল্ডে কাজ করি, ব্যাংকিং সেক্টরে হোক বা এমআরএ হোক, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হোক বা ইন্স্যুরেন্সে হোক বা লোনে হোক বা ফুড ডেলিভারি হোক, তাদের মধ্যে কিন্তু একটি ধারণা রয়েছে যে আমাদের দেশে কিন্তু পেট্রোলের দাম কিন্তু হিউজ, অনেক। কিন্তু আমরা যদি সার্বিকভাবে বিশ্ব বাজারের দিকে তাকাই, তাহলে কিন্তু অন্যান্য কান্ট্রির তুলনায় আমাদের দেশে 19-20 এমন কিছু তফাৎ নয়। শুধু তফাৎ রয়েছে যা যে সমস্ত দেশগুলি তেল রপ্তানি করছে সেই সব দেশগুলিতে তেলের দাম কম, আর তাছাড়া সব দেশেই কিন্তু প্রায় সমান। প্রতিবেশী দেশ পাকিস্তানের দিকে যদি তাকায় তেলের দাম 115 টাকা পার লিটার, নেপালের দিকে যদি তাকায় 120 টাকা পার লিটার, শ্রীলঙ্কাতে 180 টাকা পার লিটার, মায়ানমারে 125 টাকা পার লিটার। প্রতিবেশী এই যে দেশগুলি রয়েছে এর মধ্যে সব থেকে কম যাচ্ছে বাংলাদেশ, সেখানে মাত্র 88 টাকা পার লিটার। এটি কিন্তু একটি অবাক করার মতো ইনফরমেশন। আমি চ্যাট জিপিটি এবং গুগলে সার্চ করছিলাম কোন দেশে কত পেট্রোল রেট যাচ্ছে, তো দেখলাম যে আমাদের প্রতিবেশী দেশগুলির মধ্যে সবথেকে কম রেটে কিন্তু বাংলাদেশে পেট্রোল দিচ্ছে ভারতীয় ইন্ডিয়ান রুপিতে। সারা বিশ্বে সবথেকে কম পেট্রোলের দাম হচ্ছে ভেনেজুয়েলার। ভেনেজুয়েলাতে মাত্র 1 টাকা পেট্রোলের দাম। তাছাড়া ইরানে 4 টাকা, মালয়েশিয়াতে রয়েছে 36 টাকা, আর আমেরিকাতে 60 টাকা পেট্রোলের দাম, চীনে 85 টাকা, আর রাশিয়াতে 50 টাকা, সৌদি আরবিয়াতে 45 টাকা। এই কটা দেশ বাদ দিলে বাকি সমস্ত কান্ট্রিতেই কিন্তু পেট্রোলের দাম 19-20, মানে হিউজ কিন্তু ডিফারেন্সেস নেই। ইউনাইটেড কিংডমের দিকে যদি তাকাই, সেখানে পেট্রোলের দাম 180 টাকা, অস্ট্রেলিয়াতে 150 টাকা। তো কানাডার মতো দেশে পেট্রোলের দাম আমাদের ইন্ডিয়ার থেকে বেশি,
সেখানে পেট্রোলের দাম 110 টাকা।
সুতরাং আমরা যারা এটা ভাবছি, এটা মনে করছি যে আমাদের দেশেই শুধু পেট্রোলের দাম বেশি, তা নয়। বিশ্ববাজারের দিকে যদি তাকাই আমরা, পেট্রোলের দাম কিন্তু ঠিকই আছে, কারণ সমস্ত দেশে সমস্ত কান্ট্রিতেই কিন্তু এখন এই রেটই চলছে, এই যেটা আমাদের ইন্ডিয়াতে চলছে 19-20-এর তফাৎ। তবে সব থেকে বেশি অবাক হয়ে গেলাম সত্যি আমি এগুলো ঘাঁটতে ঘাঁটতে, সেটি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ প্রতিবেশী দেশ, বাংলাদেশে পেট্রোল দাম এত কম, মাত্র 88 টাকায় পেট্রোল বিক্রি হচ্ছে, সেখানে ইন্ডিয়াতে যদি 103 টাকা 4 টাকা। সব থেকে বেশি পেট্রোলের দাম রয়েছে নরওয়েতে। নরওয়েতে 366 টাকা পার লিটার পেট্রোলের দাম। ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।